আমেরিকা থেকে একটা বড় ইনভেস্টর গ্রুপ এসেছে। তো সেই ইনভেস্টর গ্রুপটার কিছু লোকজন অবশ্য আজকে এই ওখানে ওই জাপানিজ ইকোনমিক জোনে গিয়েছিলেন। সরি, আমার এই পয়েন্টটা হয়তো মেনশন করা উচিত ছিল। জাপানিজ ইকোনমিক জোনে আজকে একটা খুবই মিক্সড ক্রাউড গিয়েছিল। American investor, Saudi investor, Japanese investor, Korean investor, so Chinese investor, so very mixed group. তো আজকে সন্ধ্যায় এই আমেরিকান ইনভেস্টরদের সাথে প্রধান উপদেষ্টা ওনার বাসভবনে বসবেন, ওনাদের পয়েন্ট অফ ভিউটা জানার জন্য যে আমাদের ইউএস ইনভেস্টমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আর কীভাবে আরও বেশি ওনাদের সাপোর্ট বা ইনভেস্টমেন্ট পেতে পারি। যে আমাদের বড় একটা টার্গেট হচ্ছে যে এই যারা আসছেন এখন তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি ট্র্যাক করা। সো এইখান থেকে যারা ফেরত যাবেন তাদের সাথে আমরা একটা কন্টিনিউয়াস কমিউনিকেশনে থাকার চেষ্টা করব সরকারের পক্ষ থেকে, এবং অবভিয়াসলি প্রাইভেট সেক্টর এখানে অলরেডি আছে, তারাও করবে। সো তাদের থেকে আমরা আশা করছি যে ভবিষ্যতে অনেক বড় বড় বা একটা প্রোগ্রেসিভ গ্রোথ দেখতে পাবো আমরা আমাদের ওভারঅল ইনভেস্টমেন্ট ল্যান্ডস্কেপে। সো এই গ্রুপটা ফেরত এসেছে কিছুক্ষণ আগে। মিন টাইম আমরা আজকে সকাল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা দুইটা বড় বড় দল এবং আরেকটা ব্যাংকিং ইনস্টিটিউশনের সাথে মিটিং করেছি। প্রথমে আমাদের কোরিয়ান যে ডেলিগেশনটা আছে, কোরিয়া থেকে যারা এসেছে প্রায় 30 জনের উপরে একটা দল, তারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার জন্য। ওনারা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন প্রথমত যে কোরিয়ান ইপিজেড, যেটার কোরিয়ার বাংলাদেশ ইনভেস্টমেন্টের একটা বড় ফ্ল্যাগশিপ, সেটার যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করেছি, এ ব্যাপারে ওনারা ধন্যবাদ জানিয়েছেন। এবং ওনারা অলরেডি চিটাগং ভিজিট করে এসেছেন। তো এই পুরা গ্রুপটাই আসলে প্রথমে চিটাগংয়ে ল্যান্ড করেছিলেন দুদিন আগে। ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করেছেন, ওনারা মিরেশ্বরে ভিজিট করেছেন এবং এখান থেকে বেশ কয়েকটা মাল্টিপল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে আজকে তারা বলেছেন যে তারা অনেক দিন ধরে বাংলাদেশের কথা চিন্তা করছেন। কিছু লোক আগে এসেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নেননি, কিছু মানুষ প্রথম আসলেন এবং তারা সবাই খুবই পজিটিভলি একটা আউটলুক নিয়ে ফিরে যাচ্ছেন। সেক্টরগুলোর কয়েকটা নাম বলি। ওখানে আমরা টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসের একটা বড় গ্রুপ ছিল, ফার্মাসিউটিক্যাল একটা গ্রুপ ছিল, ডিজিটাল ইকোনমি সাইডের একটা গ্রুপ ছিল, ভেঞ্চার ক্যাপিটালের একটা গ্রুপ ছিল। So it's a very mixed group এবং লজিস্টিক্সের একটা বড় গ্রুপ ছিল ইনফ্যাক্ট, এবং কোর ম্যানুফ্যাকচারিং যেটা, এরকম ম্যানুফ্যাকচারিংয়ের কিছু বেশ কয়েকটা ইউনিট ছিল। ওনাদের অনেকের এরকম সিচুয়েশন আছে, আমাদেরকে একজন উদ্যোক্তা আজকে বলেছেন, which is very unfortunate, উনি বলেছেন যে উনি অলরেডি বাংলাদেশে অপারেট করেন, উনি বাংলাদেশে আরও বড় বেশ কয়েকটা ফ্যাক্টরি দিতে যাচ্ছিলেন। তো ওনাকে আমরা একটা লাইসেন্স দিতে গত 3.5 বছর ধরে ঘুরিয়েছি। জাস্ট একটা লাইসেন্সের জন্য উনি 3.5 বছর ধরে একটা ফ্যাক্টরি সেট আপ করতে পারছেন না। And it's very unfortunate. এবং অ্যান্ড বেসিক্যালি ওই 3.5 বছরে আমাদের দেশ, we have lost $200 million of business. হ্যাঁ, সো একটা কোম্পানি থেকে। তো এরকম আমি শিওর যে আরও অনেক অনেক গল্প আছে আমাদের অনেকের, অনেক ব্যবসায়ীর, যে তাদেরকে আমরা ওই সুযোগটা দিতে পারিনি। আনফর্চুনেটলি এই দায়িত্বটা আসলে সরকারের উপর এসে পড়ে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।